Subscribe to my channel.
12 মাস কাঁচা সুপারি পাবেন আমাদের কাছে। বর্তমানে নোয়াখালীর সুপারি মাত্র 1 টাকা 60 পয়সা অ্যাভারেজ। এখনই আপনারা 1 টাকা 60 পয়সা করে সুপারিগুলো নিয়ে স্টক রাখতে পারেন অথবা রানিং ব্যবসা করতে পারবেন। প্রতি বস্তায় থাকে 3500 পিস। এক বস্তা যদি আপনি দৈনিক সেল করতে পারেন, 1 টাকা 60 পয়সা কিনে যদি 2 টাকা 50 পয়সা সেল করতে পারবেন, পার পিসে 90 পয়সা লাভ।
ঠান্ডা হইলে কি বাদে ভালো লাগবো?
এক পিসে যদি 90 পয়সা লাভ হয়, 3500 পিসে কম করে হলে 3000 টাকা লাভ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। Rashed bhi Agricultural piont পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি কাঁচা সুপারির ব্যবসা সম্পর্কে ধারণা দিব। তো আপনি এই কাঁচা সুপারি রানিং ব্যবসা করতে পারেন এবং স্টকও রাখতে পারেন। মাত্র 1 টাকা 60 পয়সা। এখন সুপারিগুলো নিয়ে যদি আপনি শুকান তাও লস হবে না, যদি আপনি সুপারিগুলো পানিতে ফালান, মজান, পচান তাও কোনো লস হবে না। এই সুপারিতে কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। এক পিস সুপারি মাত্র 1 টাকা 60 পয়সা করে কিনে আপনারা বিক্রি করতে পারবেন 2 টাকা 50 পয়সা পিস, পার পিসে 90 পয়সা লাভ হবে। আর স্টকে রাখলে বিগত বছরে এক পিস সুপারি দেখা যায় 3 টাকা প্লাস বিক্রি হয়েছে, ডাবল লাভের ব্যবসা। তো এই সুপারিগুলো আপনারা কিভাবে স্টকে রাখবেন, সংরক্ষণ করবেন, A to Z ধারণা থাকবে এই ভিডিওর ভিতরে। আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন। এই সুপারিগুলো বর্তমানে নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর থানাধীন মীরগঞ্জ এবং সর্দারবাড়ি স্টেশন, এই দুইটি বাজারে এই সুপারিগুলো পাবেন। সুপারিগুলো বর্তমানে যে রেট আছে 1 টাকা 60 পয়সা, আস্তে আস্তে দাম বাড়বে, কারণ সিজন প্রায় শেষের দিকে। এখন আপনারা যদি নিয়ে স্টকে রাখেন, রাখতে পারবেন, যা লাভ ডাবল হবে। আর যদি আপনারা এখন নিয়ে রানিং বিক্রি করেন, তাও আপনারা বাজার অ্যানালাইসিস করে দেখবেন। এই বস্তা থাকে 3500 পিসের বস্তা এভারেজ। 3500 পিসের বস্তায় আপনারা যদি সুপারিগুলো নেন, দেখা যায় এক বস্তা সুপারি সিল করলে কম করে 3000 টাকা লাভ হবে। তো যাদের সুপারি দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুপারিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারি ভিতরটা অনেক সাদা হয়, কাঠটা অনেক ভালো হয়, তাই যাদের দরকার আমাদের পর্যাপ্ত পরিমাণে সুপারি আছে, নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই সুপারিগুলো নিয়ে আপনারা যদি ব্যবসা করেন, দেখা যায় রানিং বিক্রি করার পর যদি কিছু সুপারি থাকে আপনারা শুকিয়ে ফেলবেন, লসের কিছুই না, কারণ সুপারি, শুকনা সুপারি বিগত বছরগুলোতে 700 টাকা কেজি হয়েছিল। আর 200 পিস সুপারিতে 1 কেজি হয়, এটা হলো সঠিক তথ্য। কম করে 200 পিস সুপারিতে 1 কেজি হবে। যদি 1 টাকা 60 পয়সা কেনেন 320 টাকা আপনার হাতে পড়বে, খরচ সহ 330-40 টাকা হাতে পড়বে। একটা সময় আসবে দেখা যায় 500-600 টাকা 700 টাকা হয়ে যায়, তখন সেল করবেন। আর যদি রানিং বিক্রি করে দিতে পারেন তাহলে তো নগদই পার পিসে 50 পয়সা থেকে 90 পয়সা পর্যন্ত লাভ হবে। নগদ টাকা বিক্রি করে নগদ পকেটে টাকা নিয়ে নেবেন। তো আমাদের এখানে সুপারি কালারও ভালো, সুপারি দেখতে ভালো, বস্তায় থাকে 3500 পিস এই ধরনের বস্তায়। তাহলে মনে করেন যে সুপারির সাইজটা ঠিক আছে। যদি 4000 দেয় তাহলে মনে করেন যে সুপারিটা গুঁড়ো আছে। আর 3500 পিসের বস্তা হলে সুপারি সাইজ ঠিক আছে। বস্তার সাইজ হবে আপনার 23-41। এই বস্তাতে যদি আপনার বোল্ডার মাল নেন 2500 পিস আসবে। বড় সাইজের যদি বাছাই করে নেন 2500, এভারেজ নিলে 3000 থেকে 3500 পিসের বেশি আসবে না। তো ভালো লাগলে ভিডিওটি আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাকে বলছি অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel.